এই মুসলিম দম্পতি যারা মুসলমান না, নিজেদের মধ্যে দম্পতি জীবনে শুধু কলহ বিবাহ বিবাদ এইগুলা প্রতিনিয়ত চলতে থাকে, ঝগড়া ফাসাদ এইরকম চলতে থাকে। আমাদের সমাজেও দেখবেন এমন দম্পতি আছে জামাই বউর মধ্যে সারাদিনই ঝগড়া লাগে থাকে, এরকম হয় কি হয় না? এইরকম হয়ে থাকে। ওই যে অমুসলিম দম্পতি তাদেরও স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। দেখা যায় যে স্ত্রী সামান্য পান থেকে চুল খসলে স্ত্রীর উপর স্বামী চড়াও হয়ে যায়, বেদম প্রহার করে, আঘাত করে, বেদম মারপিট করে। স্ত্রী বেচারি স্বামীর উপর অতিষ্ঠ, শুধু মারধর করে। মারধর করলে কারই বা ভালো লাগবে? প্রতিদিন যদি আপনাকে যদি কেউ যদি আপনাকে মারধর করে তাহলে আপনার তো খারাপ লাগবে। ওই লোকটা প্রতিদিনের ন্যায় আজকেও সে সকালবেলা স্ত্রীকে মারধর করে ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হওয়ার পরে বিকালবেলা যখন সন্ধ্যা নেমে আসলো, বাড়ির মধ্যে সে ফিরবে, এমন সময় মুসলিম সমাজে একটা মসজিদের পাশ দিয়ে সে অতিক্রম করতেছে। মসজিদের মধ্যে দেখবেন অনেক সময় তাবলিগ জামাত আসে কি আসে না? তাবলিগ জামাত আসে। তাবলিগ জামাতের বাইরে অনেক সময় মানুষকে সামনে রেখে ইসলাহি কথা বলেন, দ্বীনের কথাবার্তা বলেন, ইমান ইয়াকিনের কথাবার্তা বলেন। ওই যে তাবলিগ জামাত আসছে, মসজিদের মধ্যে বয়ান হইতেছে, তাবলিগি বয়ান হইতেছে। এমন সময় ওই লোকটা মসজিদের পাশ দিয়ে সে বাড়ির মধ্যে প্রত্যাবর্তন করতেছিল। হঠাৎ করে তার কানের মধ্যে ভেসে আসছে একজন হুজুর মসজিদের ভিতরে দাঁড়ায়া বয়ান করতেছে মানুষের উদ্দেশ্যে যে সুন্নতের ইত্তেবা করো, সুন্নতের অনুসরণ করলে জীবনের মধ্যে লাভ হবে। যদি বিভিন্ন সুন্নতের কথা তিনি একটা একটা করে আলোচনা করতেছেন, কথার পর্যায়ে এমন আসছে যে এক প্লেটে খাওয়া সুন্নত রসুলের সুন্নত। যদি কোনো স্বামী স্ত্রী, যদি কোনো ফ্যামিলির সদস্যরা একই প্লেটের মধ্যে একসাথে বসে যদি খাবার খায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হলো ওই পরিবারের মধ্যে এক প্লেটে খাবার খাওয়ার বদৌলতে, ওই সুন্নত পালনের বদৌলতে একজন আরেকজনের প্রতি মায়া মহব্বত তৈরি হয়। ওই কথাটা সে শুনছে, শোনার পরে সে মনে মনে ওই জিনিসটা তার ওই কথাটা তার দিলের ভিতরে খাবাত করছে যে আমার তো স্ত্রীর সাথে প্রতিদিনই তো দেখা যায় ঝগড়া বিবাদ লেগেই থাকে, তাহলে দেখি ওই যে হুজুর যে বলল যে এক প্লেটে খাবার খাইলে মহব্বত তৈরি হয়, আজকে গিয়ে আমি এটা ট্রাই করবই করবই। সে নিয়ত করে বাড়ির দিকে রওনা হইতেছে, মনের ভিতরে শুধু ওই কথা আসতেছে যে আজকে গিয়ে রাতের বেলা খাবারটা আমার বউয়ের সাথে এক প্লেটে খাইব।
ওইদিকে বউ বেচারি, সে তো অতিষ্ঠ, স্বামী তো তাকে মারধর করে, অতিষ্ঠ হয়ে আজকে কি করছে, রাগান্বিত হয়ে বাজার থেকে একটু বিষ আনছে। বিষ কিনা না সুন্দরভাবে ঘরের মধ্যে একটা মুরগি ছিল, এই মুরগিটা জবাই করছে। জবাই করে সুন্দর মতো ইচ্ছা মতো মজা করে পাকাইছে। পাকানোর পরে ওই যে পাতিলটা আছে, ওই পাতিলের মধ্যে বিষ যেইগুলো আনছিল ওইগুলো ডাইলা দিছে। নিয়ত হইল কি, আজকে স্বামী বেচারা আসুক, আমাকে সারাদিন প্রতিনিয়ত মারধর করে, আজকে তার বারোটা বাজাইব, আজকেই তার শেষ দিন হবে আমার ঘরের মধ্যে, আর এই খাবারটাও আজকে তার শেষ খাবার হবে। মানে তার উদ্দেশ্য হলো যে স্বামীকে মেরে ফেলা বিষ খাওয়ানোর মাধ্যমে। এখন বেচারা আসছে বাড়ির মধ্যে, আসার পরে বউ বেচারি আসার সাথে সাথে কথা বলার আগে, ভাত পূজার আগে, খাওয়ার আগেই সে ভাত রেডি। কারণ সে আগেই জানে যে চাইলে যদি সাথে সাথে হাজির না করা হয় তাহলে তার উপর কি হবে, আঘাত হবে, তার উপর নির্যাতন হবে। এজন্য স্বামী আসার সাথে সাথে সে ভাত রেডি, তরকারি রেডি, সবগুলো সামনে এনে রাখছে। এখন তো স্বামী বেচারা প্রতিদিন তো দেখা গেছে যে ভাত আনার সাথে সাথে খাওয়া শুরু করে, কিন্তু আজকে তো আর খাওয়া শুরু করে না। স্ত্রী বেচারি সেও মনে মনে কাঁপতেছে, ভিতরে ভিতরে কাঁপতেছে, কি ব্যাপার, আমার স্বামী আজকে কেন খাবার শুরু করে না কেন? তার কাছে কি কেউ খবর দিল নাকি আমি যে গোপনে এই কাজটা করছি, সে কি জানতে পারছে কোনোভাবে? খায় না কেন? তখন সে ডাক দিয়ে বলে, স্বামী আমার, প্রতিদিন আপনার সামনে খাবার পেশ করলে আপনি তো খাবার খাওয়া শুরু করেন, আজকে খাবার খাইতেছেন না কেন? তখন ওই স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, আজকে আমার মনের ইচ্ছা হলো, মনের কল্পনা হলো যে আজকে আমি তোমাকে সাথে নিয়ে একই প্লেটের মধ্যে বসে দুজনে পাশাপাশি বসে বসে খাবার খাইব। এখন স্ত্রী বেচারি তো সে তো আগে তো সামান্য যে কাঁপতেছিল, এখন তো আরো দরফর দরফর করে ভিতরে কাঁপতেছে। কি ব্যাপার, বাড়ির কোনো লোকজনকে তো আমি জানাই না, বাজার থেকে তো আমি বিষের যে পুতলাটা আছে এই বোতলটা তো আমি লুকায়া গুছরে আমি সবার গুছরে নিয়ে আসলাম, খাবার রান্না করলাম, রান্না করার সময় ঘরের কেউ উপস্থিত ছিল না, আমার সামনে ছিল না। স্বামী বেচারা কিভাবে জানলো যে আমি তার খাবারের মধ্যে বিষ মিশাইছি? সে নিজে একা মরবে না, আমাকে সাথে নিয়ে মরতে চায়। বিবি তো ভয় পায় গেছে। খাবার খাবার সে কি করতেছে, স্বামী বেচারা খাবার মাখাইতেছে, লুকমা মুখের ভিতরে দেয় না। স্ত্রীকে বলে তুমি আবার, স্ত্রীকে বলে যে তুমি প্রথমে খাবার খাওয়া শুরু করো, কিন্তু স্ত্রী বেচারা তো সে খায় না। স্বামী বেচারা অনেক চাপ দিল খাওয়ার জন্য, কিন্তু স্ত্রী বেচারি সে খাইতেছে না। স্বামী ডাক দিয়ে বলে, কি রে স্ত্রী, তোমার কি হয়েছে, তুমি খাবার খাও না কেন?
এমন সময় স্ত্রী সে ভয়ে কান্না করে করে সে স্বামীকে বলতে লাগে, স্বামী আমার, আমি আজকে আপনার অগোচরে একটা অপরাধ করে ফেলেছি। আপনি যে আমাকে প্রতিদিন প্রহার করেন, নির্যাতন করেন, এই নির্যাতন আমার আর সহ্য হয় না। এজন্য আমি গতকালকে একটা বিষের বোতল নিয়ে বাড়ির মধ্যে আসলাম। আজকে সুন্দর করে এই যে তরকারিটা পাকাইছি, ওই তরকারির মধ্যে আমি বিষ ঢাইলা দিছি, যাতে এইগুলা খাওয়ার পরে আপনি মারা যান, আপনি মরে যান, আমি যেন আপনার নির্যাতন থেকে রেহাই পাই। স্বামী বেচারা ডাক দিয়ে বলে, বিবি রে, ওই যে মুসলমানদের মসজিদের পাশ দিয়ে আমি আসতেছিলাম, এমন সময় শুনতে পাইলাম যে হুজুর বয়ান করতেছে যে স্বামী স্ত্রী যদি এক প্লেটের মধ্যে যদি বৈশা বৈশা খাবার খায়, তাহলে তাদের একে অপরের দিলের ভিতরে মহব্বত পয়দা হয়। আমিও চাইতেছিলাম যে দেখি আসলে তোমার আমার ভিতরে মহব্বত পয়দা হয় কিনা না, কিন্তু ওই যে নিয়ত করেছিলাম, কল্পনা করেছিলাম যে নবী মুহাম্মদের ওই যে একটা সুন্নতের উপর আমলের জন্য শুধুমাত্র ইচ্ছা পোষণ করেছে, যার বদলে আল্লাহ তাআলা আজকে আমাকে মহা বড় কঠিন বিপদ থেকে আমাকে রক্ষা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে সংকল্প করেছে, সে কিন্তু অমুসলিম, কিন্তু দিলের ভিতরে সংকল্প করেছে যে রসুলের ওই সুন্নতের উপর সে বাড়ির মধ্যে গিয়ে আমল করবে, আমল করে সে দেখবে যে আসলেই কি একজন আরেকজনের প্রতি দিলের ভিতরে মহাব্বত পয়দা হয় কিনা। এই সুন্নতের উপর আমল করার মনোবাসনা দিলের ভিতরে আনছে, যার কারণে আল্লাহ তাআলা তাকে এই বিষ মিশ্রিত খাবার খাওয়া থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই নবদম্পতি ওই যে সুন্নতের উপর তারা আমল করা শুধুমাত্র নিয়ত করেছে, যার কারণে আল্লাহ তাআলা তাদের ভাগ্যের মধ্যে হেদায়েতের আলো জ্বালায় দিয়েছেন। এজন্য উলামায়ে কেরাম বলেন, একজন মানুষ যদি সুন্নতের উপর আমল করে, তাহলে আল্লাহ তাআলা প্রথমে তাকে যে পুরস্কার দ্বারা পুরস্কৃত করবেন সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া ইন তুতিউহু তাহতাদু। তে আমরা জানতে পারলাম সুন্নতের উপর আমল করে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? হেদায়েত দান করবেন।